আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলে খুব বেশি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি যেতেছি হলো দাওয়াত খাইতে। তো আপনাদেরকে আগে বলে রাখি, video শেষে কিন্তু সুন্দর সুন্দর কিছু ভিউ আছে যা আপনারা video শেষে দেখতে পারবেন। তো যাওয়ার পথে দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর ভিউ, কত সুন্দর রাস্তা। তো দাওয়াত খাবার যায় দেখেন আমি অলরেডি খাইতে বসে পড়েছি। খাওয়ার ভিডিওটি করতে পারি না, কারণ আমার লজ্জা লাগে। তো খাওয়া শেষে চলে গেলাম ঘুরতে, এখনই খেলা হবে, মানে এখন জিনিস দেখতে। আরে দেখেন কত সুন্দর বালুর চর, এই বালুর চর দিয়ে আমরা হেঁটে হেঁটে নদীর পাড়ে যাবো। আরে দেখেন বালুর মধ্যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আমার দুই ভাগ্নে সহ আমি আর আমার দুই ভাগ্নে আমি হেঁটে হেঁটে যাইতেছি। তো ভিডিওর মাঝে মাঝে আমি আপনাদেরকে ভিউ দেখানোর চেষ্টা করতেছি। আর আমি সহ আমার দুই ভাগ্নে যাইতেছিল নৌকার দিকে, নৌকায় চড়বো আমরা। তো আমাদের সামনে অনেকগুলো নৌকা ছিল, কিন্তু আমরা এদিক দিয়ে যাইতে পারতেছিলাম না, যার কারণে অন্য দিক দিয়ে ঘুরে যেতে হয়েছে। দেখেন আমার দুই কলেজের ভাগ্নে, সবাই দোয়া করবেন তারা যেন কোরআনের হাফেজ হইতে পারে। অলরেডি তারা মাদ্রাসা পড়তেছে। চলেন এখন আমরা নৌকা তুলবো। এই দেখেন আমি নৌকা দিকে গেতাছি, এখন আমি নৌকা তুলতে পারবো। আমার সব থেকে বেশি ভয় লাগে হলো নৌকায় এবং কি নদীর মধ্যে যাওয়া, আর যার কারণে আমি খুব ভয়ে ভয়ে নৌকাটায় উঠলাম। নদী এবং এইসব পানির মধ্যে আমার খুব ভয় লাগে। এখানে যেহেতু নৌকাগুলো কাছেই ছিল এবং এখানে পানি খুব কম ছিল, তাই আমি নৌকা তুললাম।
আমি এখন নৌকার মধ্যে আইছি, আমার দরকার কালকে আইছি। তো
এখানে খানিক থাকার পরে আমি আস্তে ধীরে ধীরে এই নৌকা থেকে নেমে পড়লাম এবং আপনাদেরকে এখানে খানিকটা ভিউ দেখানোর চেষ্টা করলাম। দেখেন এখানে দেখতে কিন্তু আসলে খুব সুন্দর লাগতেছে এখানে ভিউটা। আরে দেখেন আস্তে ধীরে ধীরে আমি নৌকা থেকে নেমে পড়ি, কারণ আমার নৌকার মধ্যে খুবই ভয় লাগে। আর বন্ধুরা চলেন সরাসরি চলে যাবো এখন নদীর পাড়ে। দেখেন আমরা নদীর পাড়ে এখানে এসে পড়েছি। আর দেখেন মারাত্মক লেভেলের ভিউ এখানে। দেখেন একটা লোক নৌকা দিয়ে দিয়ে জাল দিয়ে এখানে মাছ ধরতেছে। মানে আপনাদেরকে কি বলবো, ওনার মাছ ধরা দেখে আমার ভয় লাগতেছিল। একদম নৌকার সামনে বসে উনি মাছ ধরতেছিল। তো আপনারা এখন একটু সিনেমাটিক ভিউ দেখেন। নদী দেখে চলে গেলাম বালুর দিকে। দেখেন বালুর কত বড় বড় চড়া, এখান থেকে বিভিন্ন জায়গায় বালু পাঠানো হয়। তো বালু টালু দেখার পর সোজাসুজি চলে আসলাম বাড়িতে। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।